আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আপনাদেরকে স্বাগতম সাফল্যের দিগন্তে। আজকে আমরা এমন একটি গল্প বলবো যেটা এক হাজার বার ব্যর্থ হওয়ার পরে সফলতা অর্জন করেছে। আপনি কি কখনো কোনো কাজ তিনবার ব্যর্থ হয়ে হতাশ হয়ে পড়েছেন? কল্পনা করুন, কেউ যদি এক কাজ করতে গিয়ে এক হাজার বার ব্যর্থ হয়, তবুও হাল না ছাড়ে। এই মানুষটি আর কেউ নন, থমাস আলভা এডিসন। আপনারা অবশ্যই না নাম শুনেছেন। আজ আমরা জানব কিভাবে একজন স্কুল থেকে বের করে দেওয়া বালক শত শত ব্যর্থতার মাঝেও আলো জ্বালালো বিশ্বজুড়ে। থমাস এডিসন ছোটবেলায় একেবারে সাধারণ ছাত্র ছিলেন না, বরং স্কুল শিক্ষকরা বলতেন এই ছেলেটি কিছুই শিখতে পারবে না। মাত্র তিন মাসের মধ্যেই তাকে স্কুল থেকে বের করে দেওয়া হয়। তার মা ন্যান্সি এডিসন নিজেই তাকে বাসায় পড়ানো শুরু করেন। সেই সময় থেকেই শুরু হয় এডিসনের নিজের মতো করে শেখার পথযাত্রা। তিনি ছিলেন কৌতূহলী, কিছু জানার জন্য ঘন্টার পর ঘন্টা পরীক্ষা নিরীক্ষা করতেন। তরুণ বয়সেই তিনি টেলিগ্রাফ অপারেটর হিসাবে কাজ শুরু করেন। তার প্রথম আবিষ্কারগুলো খুব একটা সফল হয়নি, তবে তিনি থেমে থাকেননি। তিনি বিশ্বাস করতেন, আমি ব্যর্থ হইনি, আমি এক হাজারটি উপায় পেয়েছি যেগুলো কাজ করে না। এই মানসিকতা তাকে সাফল্যের দিকে নিয়ে যায়। সেই সাফল্য থেকে আজকে আমরা পৃথিবীতে অন্ধকারে আলো দেখতেছি। আজকে পৃথিবীতে ইলেকট্রিক বাল্ব জ্বলতেছে শুধু সেই চেষ্টার কারণে। আঠারোশো উনআশি সালে বহু বছর ধরে গবেষণা করে অবশেষে তিনি এমন এক ফিলামেন্ট তৈরি করেন যা দীর্ঘ সময় আলো দিতে পারে। এই আলো শুধু ঘর নয়, মানুষকে দেখিয়ে দেয় আলোকিত ভবিষ্যতের পথ। তার এই আবিষ্কার বদলে দেয় পুরো পৃথিবীকে। সেই আলোর ছোঁয়ায় আজও আমরা রাতে অন্ধকারে কাজ করতে পারি। থমাস এডিসনের নাম আজও উচ্চারিত হয় উদ্ভাবনের প্রতীক হিসেবে। তিনি আমাদের শেখান, সাফল্য রাতারাতি আসে না। তিনি এক হাজার তিরানব্বইটি পেটেন্ট পেয়েছিলেন জীবদ্দশায়। তার সবচেয়ে বড় শিক্ষা, লক্ষ্যে পৌঁছাতে চাইলে বারবার চেষ্টা করতেই হবে, কখনো হাল ছাড়ো না।
যদি তুমি হাল ছেড়ে দাও, তাহলে তুমি আর জিততে পারবে না। আপনার জীবনেও হয়তো শত ব্যর্থতা আসবে, কিন্তু থমাস এডিসনের মতো হাল না ছেড়ে চেষ্টা করে যান। কারণ আপনি জানেন না, আপনি হয়তো ঠিক সেই মুহূর্তে পৌঁছে গেছেন যখন সাফল্য মাত্র এক কদম দূরে। এডিসন বলতেন, Genius is one percent inspiration and ninety nine percent perspiration. তাই এখনই শুরু করুন আপনার পথ চলা। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।